তার মধ্যে তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমে মাননীয় মন্ত্রীর হাত দিয়ে আমাদের গণেশ বন্দনা প্রদীপ প্রজ্বলন এবং মোমবাতি জ্বালিয়ে প্রদীপ প্রজ্বলন এবং মোমবাতি জ্বালিয়ে গণেশ বন্দনায় আজকে আমাদের পনেরো বছরের বর্ষের আমরা গজনের পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছেন রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী, টালিগঞ্জের বিধায়ক, আমাদের ঘরের ছেলে মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, সাথে আছেন বড় এগারোর চেয়ারম্যান সম্মানীয় শ্রী তারকেশ্বর চক্রবর্তী মহাশয়, উপস্থিত আছেন আমাদের একশো তেরো নম্বর ওয়ার্ডের সকলের প্রিয় পৌরমাতা শ্রীমতী অনিতা কর মজুমদার মহাশয় সহ বাঁশদ্রোণী থানার আধিকারিক সম্মানীয় শ্রী পৃথ্বীরাজ ভট্টাচার্য মহাশয় সহ বিশিষ্ট সমাজসেবীরা। আমরা আমাদের এই পনেরোতম বর্ষে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের গৌরবময় উপস্থিতির মধ্যে দিয়ে আমাদের গণেশ চতুর্থী পালন করছি। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় মন্ত্রীকে পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে। চিরাচরিত প্রথায় উনি আমাদের দেওয়া পুষ্পস্তবকগুলি একটা ছোট ছোট খুদেদের হাতে দিয়ে দিচ্ছেন। প্রদীপ প্রজ্বলন এবং মোমবাতি জ্বালিয়ে আমাদের আজকের এই গণেশ চতুর্থীর বন্দনায় সামিল হয়েছেন রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী। আমি এখন আমাদের প্রিয় বিধায়ক, আমাদের মাননীয় মন্ত্রীকে আজকের আমরা কজনের এই পনেরোতম বর্ষের পুজো কমিটির পক্ষ থেকে কিছু বলার আবেদন করব।
আমরা কজন পুজো কমিটির সভাপতি, সম্পাদক সহ সকলে সবাইকে গণেশ চতুর্থীতে সবাইকে আমার, আমাদের পৌর চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, আমাদের পৌর প্রতিনিধি অনিতা কর মজুমদার এবং আমাদের বাঁশদ্রোণী থানার নতুন ওসি পৃথ্বীরাজ ভট্টাচার্যের তরফ থেকে সবাইকে গণেশ চতুর্থীর আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি গত পরশু থেকে গণেশ পুজো করছি, উদ্বোধন করছি গত পরশু থেকে। কালকেও আমরা বারোটা করেছি, আজকেও অনেকগুলো করেছি, এখন আর দু তিনটে বাকি আছে। একমাত্র এখানে এসেই দেখলাম একটা পারফেক্ট গণেশজির কালার আপনারা চুজ করুন। সব জায়গায় কেউ হলুদ, কেউ এই, প্রত্যেক ঠাকুরের একটা নিজস্ব রং আছে। যেমন গণেশজির রং হচ্ছে লাল, আমাদের বজরংবলীর রং হচ্ছে লাল, জগন্নাথজির রং হচ্ছে হলুদ। ফলে আপনারা এই যে লাল টি শার্টটা করেছেন খুব সুন্দর হয়েছে। আমি শুধু বলবো সবাইকে নিয়ে, পাড়ার সবাইকে নিয়ে সুন্দর করে পুজো করুন।
আর যখন পুজো করবেন কেউ নিজের জন্য কিছু চাইবে না, ঠাকুর তো সব জানে, সবার মঙ্গল চাই। যে ঠাকুর তুমি সবার মঙ্গল করো, তাহলেই আপনাদের মঙ্গল হবে। আমরা যদি সবাই সবার মঙ্গল কামনা করি তাহলে আমাদের সবার মঙ্গল হবে। উনি তো সিদ্ধিদাতা, সুখ শান্তি সমৃদ্ধি দেওয়ার মালিক তো তিনি। আমরা সবাই মিলে করজোড়ে প্রার্থনা করি, তুমি সবার ভালো করো, সবাইকে ভালো রাখো। সবাই ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ।
আমাদের পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় মন্ত্রী তথা আমাদের প্রিয় বিধায়ককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তার এই সদা ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মধ্যে যেভাবে এসে সামিল হয়েছেন, আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং দাদার সুস্বাস্থ্য কামনা করি। দাদা এখন নিজের হাতে প্রসাদ বিলি করছেন। আমরা জানি লাড্ডু এবং মোদক গণেশ বাবার প্রিয় প্রসাদের মধ্যে অন্যতম। পিছনে মোমবাতি আছে।